আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা সুন্দর প্রকৃতির জায়গায় আসলাম আল্লাহর দরবার থেকে। সবাই ভিডিওটা দেখেন, মন থেকে দোয়া করার জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো আজকে আল্লাহর দরবারে কথা বলবো যে সবাই নামাজ পড়েন নাকি ঠিকঠাক মতো। নামাজ কিন্তু পড়তে হয়। নামাজ যদি আপনি একবার ফাঁকি দেন তাহলে 60 দিন আপনাকে জাহান্নামে থাকতে হবে। এই জাহান্নামে থাকলে আপনার যখন আপনি রান্না করেন তখন আপনি চুলার পাত থেকে তাপই লাগে। আর যদি আপনি 60 বছর কি আপনি জাহান্নামে থাকতে পারবেন, তাহলে বুঝেন কতটা কষ্টদায়ক। এই নামাজ এতটা ভালো মূল্যবান জিনিস। কতজন দেখবেন মসজিদে গেলে অনেকে চেয়ারে বসে নামাজ পড়েন, কিছু কিছু বুড়া, তারা কিন্তু তাদের কোমর এখন সই দেয় না। আর আমরা ভালো সুস্থ মানুষ, আমরা এখন পর্যন্ত নামাজ পড়ি না। এই নামাজটা আল্লাহ আমরা পড়বো। আমাদেরকে আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছেন, কিসের জন্য দিয়েছে? খাওয়া আর পড়ার জন্য, আর হাগা মুতা করার জন্য না। আমাদের এই কথার জন্য কেউ একটু রাগ করবে না। আর এই কারণে না, আমাদের দিয়েছে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য। অনেকে রমজান মাসে রোজা রাখে না, অনেকে রমজান মাসে রোজাও করে না, নামাজ পড়ে না, ইত্তেকাবে বসে না। তারা রোজা যদি রাখে, রোজা রাখা অনেক ভালো কাজ, রোজা না রাখা অনেক কঠিন কাজ, মানে খুব খারাপ কাজ। আর ইত্তেকাবে বসা খুব ভালো কাজ। আমার দাদা অসুস্থ ছিলেন, এই শরীর নিয়ে সে ইত্তেকাবে বসতেন। আমিও মাঝে মাঝে ইত্তেকাবে বসার চেষ্টা করব। যদিও আমি ছোট হয়ে থাকি, আমারও মনে যায় আমি ইত্তেকাবে বসি। আমাদের বাড়ির কাছে মসজিদ, আমরা শুধু শহরে থাকি বলে আমি হয়তো বা একা একা মসজিদে যেয়ে নামাজ পড়তে পারি না। এর কারণে আমি বুঝতে পারি মসজিদে যাওয়ার আনন্দটা কি। এই বাড়িতে আসলে আমি মাঝে মাঝে মসজিদে যেতে পারি, কিন্তু সব সময় মসজিদে যেতে পারি, কিন্তু রাস্তার অন্ধকারের জন্য আমি খুব ভয় পাই। আমি একটা ভীতু ছেলে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার ভীতুটা চলে যায়। তো সবাই দেখেন কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতিটা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এই প্রকৃতি দিয়েছে আল্লাহ তাআলা। আর সবাই নামাজ দোয়া কালাম পড়তে হবে। নামাজ ছাড়া কিন্তু আর কিছু নেই। সবার আগে হয় নামাজের হিসাব, সবার আগে হয় নামাজের হিসাব। নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। আত-তুহুরু শাতুল ঈমান, নামাজ বেহেশতের চাবি। এই আপনারা ধরেন নামাজ যখন মসজিদে আজান দেয় আপনাদের কানে ঢুকে, কিন্তু যদি মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকেন তখন যে জিনিসটা নিয়ে ব্যস্ত থাকেন ওইটাকে পাত্তাই দেন না। কিন্তু যখন আপনি বুড়া হয়ে যাবেন তখন দাড়ি পেকে গেলে বুঝবেন যে আপনার মরার দাড়ি সই দিতেছে। দাড়ির কারণেই বোঝা যাবে আপনি মৃত্যু আসে পড়েছে। তখন থেকে আপনি নামাজ পড়তে পারবেন না। তখন আপনার মন চাবে আমি নামাজ পড়বো, আমি নামাজ পড়বো, আপনার মন চাবে তখন নামাজ পড়তে। তখন তো আপনার মোবাইল ফোন চালানোর বয়স নেই, আপনি বাসায় শুধু বসে থাকেন। বসে থাকতে কিন্তু আর ভাল লাগে না, আপনি বাইরেও যেতে পারেন না এই সুন্দর প্রকৃতিতে। কারণ আপনার হাত যদি না নড়ে ভালো মতো, আপনার পা যদি ভালো মতো না নড়ে, আপনি কি বাইরে যেতে পারবেন? পারবেন না। এর কারণে আমাদেরকে বেশি বেশি নামাজ পড়তে হবে, বেশি বেশি রোজা রাখতে হবে। আর আরেকটা বিষয় নিয়ে, যারা যারা এখন পর্যন্ত অনেক বড় লোক আছেন, তারা তারা অনেক অহংকার ভিতরে, তারা তারা অহংকারগুলো ভিতর থেকে নামিয়ে ফেলান। কারা কারা বড় থেকে নিচে হয়ে যায় তা কিন্তু ভালো করে বলা যায় না। আজকে আমি ধনী, কালকে আমি গরিব, তাও কিন্তু হতে পারে। আমরা এই অহংকার থেকে আমরা মানে সরে যাব। অহংকার পতনের মূল। এই ধরেন অনেকে আছে যে অন্যের জমি, এই জমিটা কিভাবে লিখে নেই সেই ধান্দা করতেছে, এই ধান্দাটা থাকা যাবে না। এই অন্যের জিনিস থেকে নির্লুভ হও, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইক, কমেন্ট, শেয়ার আপনারা প্লিজ করে দিবেন।